আজকে দেখাবো দর্শকদেরকে বাচ্চাদের 16 ইঞ্চি সাইজের cycle.
আচ্ছা,
এটা হচ্ছে Avon কোম্পানি, কালোর মধ্যে খুবই সুন্দর একটা cycle, লাল কালো কম্বিনেশনে।
কালো
হ্যাঁ, ঘন স্পোকের মধ্যে হাইড্রোলিক ব্রেক, দেখছেন কত সুন্দর দেখা যায় ঘুরলে।
cycle. আচ্ছা আচ্ছা, ডাবল লেন।
অ্যালুমিনিয়ামের রিং, এটা মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না।
আচ্ছা,
আপনার টায়ারের মধ্যে পর্যন্ত কোম্পানির নামটা লেখা আছে Avon.
জি।
যাদের বাজেট থাকে ভালো cycle চায় তারা এই সাইকেলটা নিতে পারেন। যে আমার বাজেট আছে কিন্তু cycle ভালো পাচ্ছি না, তাদের জন্য এই সাইকেলটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোরের ইউটিউব চ্যানেলে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা যুক্ত হননি তারা ঝটপট আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান। বাচ্চাদের cycle, ছোটদের cycle, বড়দের cycle, সব বয়সী cycle পেতে হলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের এখানে কিন্তু নিত্য নতুন সাইকেলের আপডেট, সাইকেলের ভিডিও আসবে, দামটা জানতে পারবেন, আপডেট cycle প্রাইস গুলো বা পাশাপাশি আপডেট কি কি cycle বাজারে এই মুহূর্তে আছে সেই সবগুলো বিষয় কিন্তু আপনি জানতে পারতেছেন। তো আজকে কিন্তু বাচ্চাদের একটা cycle দেখাবো, খুবই চমৎকার একটা cycle বাচ্চাদের জন্য থাকতেছে আজকের এই ভিডিওতে। তো কত বছর বয়সে বাচ্চা এই cycle চালাতে পারবে, দামটা কত থাকবে বা কিভাবে আপনারা চাইলে এই সাইকেলগুলো কিনতে পারবেন সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। তো সাথে থাকতেছে আব্দুর রহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কি অবস্থা, কেমন আছেন?
ভাই আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন দর্শকদেরকে?
আজকে দেখাবো দর্শকদেরকে বাচ্চাদের 16 ইঞ্চি সাইজের cycle.
আচ্ছা,
এটা হচ্ছে Avon কোম্পানি।
Avon,
Avon খুব জনপ্রিয় একটা cycle, বড়দের দামি দামি cycle আছে এই সাইকেলটার মধ্যে।
জি জি,
অনেক বাচ্চারাই চায়, তাদের বাবা মারা চায় কালো cycle আছে নাকি বাচ্চাদের জন্য, এই জন্য এই সাইকেলটা তাদের জন্য বেস্ট হবে। কালোর মধ্যে খুবই সুন্দর একটা cycle, লাল কালো কম্বিনেশনে।
কালো। আচ্ছা,
এটা হলো অ্যাভনের ডিস্ক ব্রেকের cycle. এটা হলো, হ্যাঁ, এটা হলো হাইড্রোলিক ব্রেক, এই যে সামনে পিছে হাইড্রোলিক ব্রেক এবং সামনে জাম্পিংও আছে, এই যে সামনে জাম্পিং আছে।
ডিস্ক ব্রেক থাকবে, ওয়াও। সামনে পিছে, ও জাম্পিংও থাকবে, ওয়াও।
16 ইঞ্চি সাইজের cycle অনেকে হাইড্রোলিক জাম্পিং চায়, তাদের জন্য এটা।
আচ্ছা,
আবার এটা তার উপর আবার ঘন স্পোক, হ্যাঁ এটা হচ্ছে আপনার ঘন স্পোক, হ্যাঁ ঘন স্পোকের মধ্যে হাইড্রোলিক ব্রেক, দেখছেন কত সুন্দর দেখা যায় ঘুরলে।
ও এক কথা অসাধারণ cycle. আচ্ছা আচ্ছা,
এবং রিংটা হচ্ছে আপনার ডাবল অ্যালুমিনিয়ামের রিং, এটা মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না।
ডাবল লেন। আচ্ছা,
আপনার টায়ারের মধ্যে পর্যন্ত কোম্পানির নামটা লেখা আছে Avon, এবং টায়ারটা মোটা পাবেন, সামনে একটা ঝুড়ি পাবেন, এখানে একটা বেল পাবেন, পিছনে একটা হেলান আছে, আবার এখানে আবার বসা সিটও আছে।
Avon, ওকে। আচ্ছা, হুম হুম,
এখানে আবার রাবারের চাক্কা, এটা রাবারের লাইটিং সাপোর্ট চাক্কা, ঠিক আছে।
আচ্ছা,
সিন কাভারটা একবারে পুরো ফুল। ক্যারেন্টটা হলো আপনার নাট সিস্টেম, যদি কখনো এটার পেস কাটে তাহলে এটা আলাদা চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করা যাবে, মানে অলরাউন্ডিং একটা cycle.
হ্যাঁ, এবং এটা এক্সট্রিম মডেল, হ্যাঁ 1 2 3টা বডি, অনেকগুলো বডি থাকে, একটা দুইটা, তো অনেক হেভি, হাতে নিলে আপনি বোঝা যায় সাইকেলটা অনেক টেকসই।
আচ্ছা, টেকসই।
এবং এটা যদি আর অফিস করে আশ্রম আছে চালা কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই cycle, জি জি,
যাদের বাজেট থাকে ভালো cycle চায় তারা এই সাইকেলটা নিতে পারেন। যে আমার বাজেট আছে কিন্তু cycle ভালো পাচ্ছি না, তাদের জন্য এই সাইকেলটা। এটার কালারও আছে আমাদের কাছে, একবারে ফুল লাল কালার আছে একটা, এটা লাল কালো কম্বিনেশনে।
হুম হুম,
আর একটা পাবেন অ্যাশ অরেঞ্জ কম্বিনেশন, তিনটা কালার।
আচ্ছা, কম্বিনেশন। আচ্ছা, তিনটা কালার থাকবে বেসিক্যালি। তো এটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডির গ্যারান্টি 5 বছর, 20 বছরের বডি কিছু হবে না, কোম্পানির গ্যারান্টি 5 বছর।
20 বছরের বেশি।
আচ্ছা, এটার দামটা কত নেবেন?
এটার দামটা পড়বে 9000 টাকা।
9000 টাকা। 9000 টাকা হলে এই সাইকেলটা নেওয়া যাচ্ছে।
9000 টাকা হলে নিতে পারবেন।
অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে আপনার এটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, সেখানে দিয়ে দিবেন যে ভাই আমার এই সাইকেলটা অর্ডার করতে চাই, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন। ভিডিও কলে কথা বলে 1020 টাকা বিকাশ করবেন অর্ডার কনফার্মের জন্য।
আচ্ছা,
আমাদের কিন্তু অর্ডার করতে হলে আপনার 1020 টাকা বিকাশ করতেই হবে।
1020 টাকা।
এটা যদি কেউ না করেন তাহলে আপনার ভিডিওটা কেটে চলে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা,
আমাদের সাথে অর্ডার করতে হবে এবং আমাদের দোকান দেখবেন, আমাদেরকে দেখবেন। আপনাকে অনেকে যে বলে ভাই আমি টাকা দিছি কিন্তু মাল পাই নাই, তারা হলো 2000, 3000, 2500 টাকা সাইকেল ভিডিও দেয় এরকম দিয়া, তারপরে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেয় আর মাল দেয় না, তাদের তো দোকান নাই।
হুম হুম
এই জন্য আমাদের সাথে ভিডিও কলে কথা বলে আপনি অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা, অর্ডার কনফার্ম করা যাবে। সো দর্শক, এই সাইকেলটা কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন ঘরে বসেই, অনলাইনে অর্ডার করে ঘরে বসে সাইকেলটা নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো বাচ্চাদের সাইকেল আছে, সেই সাইকেলগুলো কিন্তু আপনি চাইলে কালেক্ট করতে পারবেন। ছোটদের সাইকেল, বড়দের সাইকেল, মেয়েদের বাচ্চাদের সাইকেল, বড় বাচ্চাদের cycle, gear cycle, non gear cycle সবকিছু কিন্তু আপনি পাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।